নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ক্লাস টেনের West Bengal Board of Secondary এডুকেশনের ক্লাস টেনের lesson টুর যে ইংরাজি কবিতাটা রয়েছে fable, সেটা নিয়ে আলোচনা করব। তো কবিতাটা আলোচনা করার আগে প্রথমে এই জিনিসটা জেনে নেওয়া যাক যে কবিতাটা যিনি লিখেছেন সে কবির নাম কি। এই কবিতাটা যিনি লিখেছেন তার নাম হলো R.W.Emerson, অর্থাৎ রাল্ফ ওয়াল্ডো ইমারসন। আচ্ছা, fable এই কথাটার বাংলা মানে কি বা fable কথাটির ব্যাখ্যাটা কি? fable এর বাংলা মানে হলো উপকথা। fable এর বাংলা মানে হলো উপকথা। আচ্ছা, উপকথা জিনিসটা কি? বিভিন্ন সাহিত্যে বিভিন্ন প্রাণীদের কথোপকথন বা আচার ব্যবহারের মাধ্যমে যখন কোনো কিছু একটা গল্প তৈরি করা হয় বা কোনো কিছু একটা কাহিনী সৃষ্টি করা হয় এবং সেই কাহিনীর সৃষ্টির মাধ্যমে সমাজ তথা দেশকে একটা বার্তা দেওয়া হয়, সেই রকম সেই রকম গল্প, ঘটনা বা কাল্পনিক চরিত্রকে উপকথা বা fable বলা হয়। অর্থাৎ ফেবেলে অধিকাংশ ক্ষেত্রে এক বা একাধিক প্রাণী থাকবে এবং সেই প্রাণীদের মুখ থেকে বিভিন্ন কথোপকথন হবে, বিভিন্ন ঘটনা বর্ণনা হবে, সেটা সামাজিক বিষয় হোক বা বিভিন্ন অন্যান্য বিষয় হোক, এবং পরিশেষে সেই কথোপকথন বা গল্পের মধ্যে দিয়ে সমাজ তথা দেশকে একটা বিশেষ বার্তা বা উপদেশ দেওয়া হবে, এই রকম ঘটনাকে fable বলা হয়। তো আজকের আমি যে ক্লাস টেনের যে গল্পটা নিয়ে আলোচনা, যে কবিতাটা নিয়ে আলোচনা করব সেটা fable. তো fable কবিতাতে আসার আগে প্রথমে এটার কবি পরিচিতি সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। আচ্ছা, এটা ক্লাস টেনের বইয়ে বারো পৃষ্ঠা রয়েছে, টুয়েলভ পেজে রয়েছে, বারো পৃষ্ঠা। আচ্ছা, এখানে এবার আমি কবি পরিচিতি প্রথমে কিছুটা পড়ছি। Ralph Waldo Emerson eighteen hundred three to eighteen hundred eighty two was an American essayist, lecturer and poet. এই যে রাল্ফ ওয়াল্ডো ইমারসন, যার জন্ম আঠারোশো তিন সালে এবং মৃত্যু আঠারোশো বিরাশি সালে, তিনি ছিলেন আমেরিকান মানে কি আমেরিকার, এসেইস্ট মানে প্রাবন্ধিক, লেকচারার মানে বক্তব্য, পোয়েট মানে কবি। His famous poems include, famous মানে বিখ্যাত, তার যে বিখ্যাত কবি, ইনক্লুড মানে কি অন্তর্ভুক্তি, মানে তার বিখ্যাত কবির বা কবিতার মধ্যে পড়ে কনকার্ড হিম, কনকার্ড হিম একটা কবিতার নাম বা একটা কাব্যগ্রন্থের নাম, অ্যান্ড ব্রহ্মা। তার বিখ্যাত কবিতার গুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো কনকার্ড হিম এবং ব্রহ্মা।
The poem describes a conversation between the squirrel and the mountain. The poem মানে কবিতাটা, ডেসক্রাইবস মানে বর্ণনা করে, এ কনভারসেশন, কনভারসেশন মানে কি কথোপকথন, বিটুইন the squirrel, between মানে মধ্যে, the squirrel মানে কাঠবেড়ালি, অ্যান্ড মাউন্টেন মানে পাহাড়। কবিতাটা একটা কাঠবেড়ালি এবং পাহাড়ের মধ্যে কথোপকথনটা বা কথাবার্তা বর্ণনা করে। The squirrel points out, কাঠবেড়ালি উল্লেখ করে, দ্যাট যে, ইন this world এই পৃথিবীতে, এভরি বিং সমস্ত জিনিস, সেটা লিভিং অর নন লিভিং, সেটা জীবিত অথবা মৃত যাই হোক না কেন, বিগ অর স্মল ছোট অথবা বড়, have their individual reason তাদের একটা নিজস্ব কারণ রয়েছে, ফর এক্সিস্টেন্স অস্তিত্বের জন্য। মানে কাঠবেড়ালিটা বলছে এই পৃথিবীতে ছোট বড়, জীবিত মৃত যাই প্রাণী হোক না কেন, তাদের বেঁচে থাকার জন্য, তাদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একটা একটা নিজস্ব কারণ রয়েছে। এবার আমি মূল কবিতাতে চলে আসছি। মূল কবিতাটা হলো, এবার আমি মূল কবিতা প্রথম লাইন থেকে শুরু করছি। প্রত্যেককে বলছি, এটা বারো পাতায় রয়েছে, এটা ইংরাজি বই তোমাদের বারো পাতায় রয়েছে। The mountain and the squirrel, mountain মানে কি পাহাড়, অ্যান্ড the squirrel কাঠবেড়ালি, হ্যাড এ কোয়ার্ল, ঝগড়া শুরু হলো। কোয়ারেল মানে কি ঝগড়া, মাউন্টেন মানে পাহাড়, স্কুইরেল মানে কাঠবেড়ালি, কোয়ার্ল মানে ঝগড়া, মানে পাহাড় এবং কাঠবেড়ালির মধ্যে ঝগড়া শুরু হলো। আচ্ছা, এই লাইনটা প্রথমেই বলি, কাঠবেড়ালি একটা ছোট্ট প্রাণী এবং পাহাড় সে একটা নন লিভিং এলিমেন্ট, মানে নন লিভিং অবজেক্ট, একটা অপ্রাণীবাচক বস্তু। এই দুজনের মধ্যে কি কথোপকথন সত্যি সম্ভব? এই দুজনের মধ্যে কিন্তু কথোপকথন কোনো মতেই সম্ভব নয়। এটা একটা কাল্পনিক চরিত্র এবং এর মাধ্যমে সমাজ তথা দেশকে একটা বার্তা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে সমাজ তথা দেশকে একটা বার্তা দেওয়া হচ্ছে। ইতিপূর্বে আমি বলেছিলাম ফেবেলের গল্পগুলো কিন্তু এরকম ভাবে হবে। আর কাঠবেড়ালি কি মানে তারা তাদের নিজস্ব ভাষায় কথা বলতে পারে, তাদের ভাষা একটা প্রাণীর পক্ষে মানে একটা মানুষের পক্ষে বোঝা সম্ভব না, এবং পাহাড় তো কথা বলতেই পারে না। পাহাড় এবং কাঠবেড়ালির মধ্যে ঝগড়া শুরু হলো। প্রথম দুটো লাইনে বাংলা মানেটা এটাই। অ্যান্ড the former, former মানে কি প্রথম জন, কল্ড মানে বললো, the letter, letter মানে পরের জনকে, লিটল পিগ মানে ছোট্ট বাচন বিগ মানে ছোট্ট, মানে ছোট্ট পণ্ডিত ব্যক্তি, মানে সেটাকে বিদ্রুপ করে বলছে ছোট্ট পণ্ডিত ব্যক্তি। ফর্মার মানে প্রথম জন, লেটার মানে পরের জন। প্রথম জন পরের জনকে বলছে, মানে পাহাড়টা কাঠবেড়ালিকে বলছে খুদে পণ্ডিত বা খুদে শিক্ষা, খুদে পণ্ডিত মানে ছোট্ট পণ্ডিত। বান রিপ্লাইড, বান মানে এখানে কে? এখানে প্রশ্ন কিন্তু রয়েছে, বান মানে কি? তার পরের লাইনটা মানে চার নম্বর লাইনটা দেখো, বান রিপ্লাইড, বান মানে কি? কাঠবেড়ালি। কাঠবেড়ালি উত্তর দিল, you are doubtless very big. You are doubtless, doubtless মানে কি? নিঃসন্দেহে। ডাউটলেস মানে নিঃসন্দেহে। আচ্ছা, এখান থেকে প্রথম থেকে মানেগুলো লিখে দিলে একটু ভালো হতো। আচ্ছা, আমি কোয়াল থেকে লিখছি, Q U A double R E L, quarrel মানে ঝগড়া। তারপরে ফর্মার মানে প্রথম জন, ফর্মার মানে প্রথম জন, প্রথম জন। লেটার মানে L A T T E R, আচ্ছা L A T T E R, letter মানে পরের জন। আচ্ছা, এখানে প্রসঙ্গক্রমে বলি, L E T T E R letter মানে কিন্তু চিঠি, এল ই এখানে কিন্তু এ দেওয়া রয়েছে, লেটার মানে পরের জন। দুটো উচ্চারণটা কতটা একই, কিন্তু বানানটা আলাদার জন্য বাংলা মানেও আলাদা। তাহলে L E T T R letter মানে চিঠি, আর L A T T R later মানে পরের জন। লিটল প্রিগ মানে খুদে পণ্ডিত, L I double T L E little prig, P R I G, little prig মানে মানে ছোট্ট পণ্ডিত, ছোট্ট বা ক্ষুদে পণ্ডিত, ছোট্ট পণ্ডিত। বান মানে কি? আগের জন। বান, বান রিপ্লাইড মানে এখানে বান বলতে কাঠবিড়ালিকে উল্লেখ করছে, কিন্তু বান মানে আগের জন। আর এখানে শুধু কাঠবিড়ালি লিখে রাখছি, কাঠবেড়ালি, কাঠবিড়ালি। রিপ্লাইড মানে কি? উত্তর দেওয়া। Doubtless, D O U B T L E double S, doubtless মানে নিঃসন্দেহে, নিঃসন্দেহে।
আচ্ছা, নিঃসন্দেহে এতদূর পর্যন্ত আমি লিখে দিলাম। You are doubtless very big, নিঃসন্দেহে তুমি খুব বড়। You are doubtless very big, নিঃসন্দেহে তুমি খুব বড়। মার্কারটা একটু চেঞ্জ করলাম। বিগ মানে কি তাহলে? বিগ মানে বড়, বিআইজি, বিগ মানে বড়। নিঃসন্দেহে তুমি খুব বড়। বাট কিন্তু, all sorts of things and weather, সমস্ত জিনিস এবং আবহাওয়া, must be taken in together, মানে একত্রে নিতে হবে, to make up a year, একটা বছর পরিপূর্ণ করতে, অ্যান্ড স্ফিয়ার, এবং একটা বছর এবং একটা বৃত্ত, পরিবৃত্ত সম্পূর্ণ করতে। মানে কাঠবেড়ালি এটা যখন পাহাড়টা তাকে ছোট বলে, ক্ষুদে পণ্ডিত বলে উল্লেখ করলো, তার প্রত্যুত্তরে কাঠবেড়ালি জানালো যে নিঃসন্দেহে তুমি খুব বড়, কিন্তু একটা অল সর্ট অফ থিং, সমস্ত জিনিস, অ্যান্ড ওয়েদার, এবং আবহাওয়া, must be taken in together, মানে ভালো মন্দ সমস্ত জিনিস এবং আবহাওয়া একত্রে নিতে হবে, to make up, make up মানে কি? পরিপূর্ণ করতে, সম্পূর্ণ করতে, এ ইয়ার, ইয়ার মানে বছর, ইয়ার মানে বছর। আচ্ছা, এতদূর পর্যন্ত আমি বাংলা মানেগুলো মুছে দিচ্ছি, এর পরের গুলো এবার আমি লিখবো। আহ ভালো মন্দ সমস্ত জিনিসকে একত্রে নিতে হবে একটা বছরকে পরিপূর্ণ করতে, একটা পরিমণ্ডলকে, একটা পরিবৃত্তকে সম্পূর্ণ করতে। তাহলে ওয়েদার পর্যন্ত আমি লিখেছিলাম। তারপরে মেকআপ মানে কি? সম্পূর্ণ করা। মেকআপ মানে সম্পূর্ণ করা, মানে কমপ্লিট, সম্পূর্ণ করা, মেকআপ। তারপর টুগেদার মানে কি? একত্রে, T O G E T H E R, together মানে একত্রে, টুগেদার মানে একত্রে। ইয়ার মানে বছর, ইয়ার মানে বছর। স্ফিয়ার মানে পরিবৃত্ত, S P E H E R, sphere মানে পরিমণ্ডল, পরিমণ্ডল বা পরিবৃত্ত। মানে এটা বলতে চাইছে, আচ্ছা এতদূর পর্যন্ত আমি স্ফিয়ার পর্যন্ত থামছি, তাহলে এতদূর পর্যন্ত বাংলা মানেটা কি? ভালো মন্দ এবং আবহাওয়া সবকিছু একত্রে নিতে হবে একটা বছরকে পরিপূর্ণ করতে, একটা পরিমণ্ডলকে সম্পূর্ণ করতে বা পরিবৃত্তকে সম্পূর্ণ করতে। তারপরের লাইনটা দেখো, এই যে অ্যান্ড থেকে এখানে, and I think it no disgrace, and মানে এবং, I think আমি মনে করি, ইট নো ডিসগ্রেস এটা কোনো লজ্জার নয়, টু অকিউপাই my place, আমি যে জায়গাতে রয়েছি বা আমি যে এতটা ছোট তার জন্য আমার কোনো কিছু লজ্জা নেই। তার ডিসগ্রেস মানে কি? Disgrace, G R A C, disgrace. And I think it no disgrace, disgrace মানে লজ্জা, ডিসগ্রেস মানে লজ্জা। অকুপাই মানে দখল করে থাকা, O C C U occupy, occupy মানে দখল করে থাকা, দখল করে থাকা। তাহলে কাঠবেড়ালিটা বলছে যে and I think it no disgrace, এটা আমার কোনো কিছু লজ্জা নেই, টু অকিউপাই my place, আমি যে ছোট সেজন্য আমার কোনো লজ্জা নেই। তারপরে সে আরো বলছে if I am not so large as you, যদি যদিও আমি তোমার মতো অতটা বড় নই, you are not so small as I, ঠিক তেমনি ভাবে তুমিও কিন্তু আমার মতো অতটা ছোট নও। আমি যেমনি তোমার মতো অতটা বড় নই, ঠিক তেমনি ভাবে তুমিও আমার মতো অতটা ছোট নও। তাহলে এখানে লার্জ মানে কি? এখানে একটা শব্দ রয়েছে, লার্জ মানে বড়, L A R G, large মানে বড়, আর স্মল মানে ছোট, এবং এই দুটো পরস্পর অপোজিট শব্দ, লার্জের বিপরীত কিন্তু স্মল। তারপরের লাইনটা দেখো, and not half so spry. Spry মানে কি? প্রাণোচ্ছল মানে ছটপটে, S P R Y, spry, spry মানে প্রাণোচ্ছল বা ছটপটে। And not half so spry মানে আমি যতটা ছটপটে, যতটা চনমনে, যতটা প্রাণোচ্ছল তার অর্ধেকও কিন্তু নয়। এই সমস্ত কথাগুলো কে কাকে বলছে? এই সমস্ত কথাগুলো কাঠবেড়ালি পাহাড়কে বলছে। তাহলে কাঠবেড়ালি বলছে যে আমি যতটা ছটপটে, যতটা প্রাণোচ্ছল, যতটা প্রাণবন্ত, তার অর্ধেকটা কিন্তু তুমি নও। তাহলে স্প্রাই মানে প্রাণোচ্ছল। আচ্ছা, এখানে ছটপটও করে রাখতে পারো, বা প্রাণবন্ত, প্রাণবন্ত, ঠিক আছে। এবার তার পরের লাইনটা দেখো, I will not deny you make a very pretty squirrel track. I will not deny মানে আমি অস্বীকার করব না, you make তুমি তৈরি করো, a very pretty squirrel track মানে একটা সুন্দর কাঠবেড়ালি যাবার পথ। আমি এটা কাঠবেড়ালিটা পাহাড়কে বলছি, আমি এটা অস্বীকার করব না যে তুমি কাঠবেড়ালি যাতায়াতের জন্য একটা খুব সুন্দর পথ বা রাস্তা তৈরি করো।
ট্যালেন্টস ডিফার মানে প্রতিভা আলাদা হতে পারে, অল is well সমস্ত কিছু ভালো মন্দ, অ্যান্ড ওয়াইজলি পুট এবং প্রতিভাকে একত্রে রাখা দরকার। ট্যালেন্টস মানে কি? প্রতিভা, ডিফার্স মানে কি? আলাদা, অল is well সমস্ত ভালো মন্দ, অ্যান্ড ওয়াইজলি পুট এবং সেটাকে সমস্ত বিজ্ঞতার সাথে রাখা দরকার। ইফ আচ্ছা এখানে এতদূর পর্যন্ত প্রতিটা বাংলা তাহলে আমার মানে বলে যাই। তাই ডিনাই মানে কি? ডিনাই মানে কি? অস্বীকার করা। আচ্ছা এটা আমি মুছে ফেলছি, তারপরে পরে দুটো লাইন আমি শেষে পড়িয়ে দিচ্ছি। ডিনাই মানে কি? আচ্ছা ডিনাই শব্দটা এখানটায় রয়েছে, প্রায়টা লিখেছিলাম। আচ্ছা ডিনাই, ডিনাই মানে অস্বীকার করা, ডিনাই মানে অস্বীকার করা, ডিনাই মানে অস্বীকার করা। এবারে প্রিটি মানে কি? সুন্দর, P R E T T Y, pretty মানে সুন্দর, প্রিটি মানে সুন্দর। স্কুইরেল ট্র্যাক, স্কুইরেল মানে কাঠবিড়ালি, ট্র্যাক মানে রাস্তা, T R A C K, track মানে রাস্তা। ট্যালেন্টস ডিফার, ট্যালেন্টস মানে কি? প্রতিভা, T A double L E N T S, talents মানে প্রতিভা। ডিফার মানে আলাদা, আলাদা মানে বা বিভিন্ন, ডিফার মানে বিভিন্ন রকম, বিভিন্ন রকম, বিভিন্ন রকম বা আলাদা। অল is well, well মানে সমস্ত কিছু ভালো মন্দ, ওয়াইজলি পুট মানে বিজ্ঞতার সাথে রাখা দরকার। মানে কাঠবেড়ালি এটা বলতে চাইছে যে I am I will not deny you make a very pretty squirrel track, আমি এটা অস্বীকার করব না যে তুমি কাঠবেড়ালি যাওয়ার জন্য একটা খুব সুন্দর রাস্তা তৈরি করো। ট্যালেন্টস ডিফার, প্রতিভা আলাদা হতে পারে, অল is well সমস্ত ভালো ভালো মন্দ, অ্যান্ড ওয়াইজলি পুট এবং সেটাকে বিজ্ঞতার সাথে রাখা দরকার, মানে ভালো মন্দ সমস্ত কিছু একসাথে রাখা দরকার। If I can not carry forest on my back, if মানে যদি, I can not carry আমি বহন করতে না পারি জঙ্গলটাকে, ফরেস্ট মানে কি জঙ্গলটাকে, অন my back মানে আমার পিঠের ওপরে, neither can you crack a nut তাহলে তুমিও কিন্তু একটা বাদামকেও ভাঙতে পারবে না। আমি যেমনি ছোট, আমি যেমনি একটা পাহাড়কে, একটা জঙ্গলকে, একটা বনকে, বন মানে জঙ্গল, not sister, এখানে ফরেস্ট, আমি যেমনি একটা জঙ্গলকে পিঠে করে বইতে পারবো না, আমি ছোট, এই কারণে ঠিক ঠিক তেমনি ভাবে তুমিও কিন্তু একটা সামান্য বাদাম, বাদাম হলো অতি ক্ষুদ্র, অতি তুচ্ছ, অতি নগণ্য জিনিস, খুবই হালকা জিনিস, পাহাড়ের মতো অত মহিরূপের কাছে, অত বড় জিনিসের কাছে ওটা বহন করা কিন্তু কোনো ব্যাপারই না, খুব সামান্য ব্যাপার। কিন্তু ওই সামান্য তুচ্ছ জিনিসটাকে তুমি কিন্তু বহন করতে পারবে না, বা তুমি কিন্তু বহন না, তুমি ভাঙতে পারবে না। তাহলে এখানে ফরেস্ট মানে কি হলো? জঙ্গল, ব্যাক মানে পিঠে, আর ক্র্যাক মানে ভাঙা, না নাট মানে বাদাম। আচ্ছা, এই শেষে বাদাম যে কথা আমি লিখে দিচ্ছি। তাহলে শেষে কি বলছে? ফরেস্ট, ফরেস্ট মানে বন, মানে যেটা জঙ্গল আর কি। ব্যাক মানে পিঠে, B A C K, back মানে পিঠে বা পিছনে। আচ্ছা, পিঠে আমি এখানে লিখে রাখছি, পিঠে মানে খাবার পিঠে কিন্তু না, পিছনে, ঠিক আছে। Neither you can crack, crack মানে ভাঙা, C A C R C K, crack মানে ভাঙা, এখানে ভাঙা অর্থে। নাট মানে বাদাম। যা কবিতাটা আমরা পড়লাম, শেষে কিন্তু কবিতাটার মাধ্যমে একটা বার্তা দিয়ে, মানে কবি একটা বার্তা দিতে চাইলেন যে প্রত্যেকটা মানুষেরই তার নিজের দক্ষতা এবং নিজের সামর্থ্য অনুযায়ী একটা প্রতিভা বা সামর্থ্য রয়েছে। মানে প্রত্যেকটা লোকের বা ব্যক্তি বা সে যতই নগণ্য বা তুচ্ছ হোক না কেন, ব্যক্তি বিশেষে তাদের প্রতিভাগুলো আলাদা, তাদের কার্য কাজ করা ক্ষমতা বা বিভিন্ন ক্ষেত্রে তাদের আলাদা আলাদা প্রতিভা রয়েছে। কারো সেটা বেশি থাকতে পারে বা কারো সেটা কম থাকতে পারে, কিন্তু এই পৃথিবীতে কেউ তুচ্ছ বা অবহেলা পাত্র না, প্রত্যেককে একে অপরের পরিপূরক। যেমনি খুব আহ পরিশ্রমী মানুষকেও দরকার, ঠিক তেমনি ভাবে যারা অপেক্ষাকৃত কম পরিশ্রম করেন তারা হয়তো কোনো না কোনো দিক থেকে আহ একটা বিশেষ ক্ষমতা বা দক্ষতা অধিকারী হতে পারেন। আর thank you. আমাদের ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু মতামত থাকে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও লিখে দিলাম, প্রত্যেকে চাইলে এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, three two double three six eight nine six four seven three two double three six six eight. আমাদের ভিডিও সম্পর্কে আপনাদের কোনো কিছু মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। পরবর্তীকালে আমরা এর প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। Thank you.